আগামীকাল থেকে 2024 সালের ssc পরীক্ষার্থীদের কলেজে ভর্তির online abedon শুরু হবে। কলেজে ভর্তির এই online abedon করার পূর্বে শিক্ষার্থীকে অনলাইন আবেদনের ফিটা পরিশোধ করতে হবে। আগে ফি পরিশোধ করতে হবে, এরপর শিক্ষার্থীকে online abedon করতে হবে। কারণ যদি আপনি কলেজে ভর্তির অনলাইন আবেদনের ফি পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনি এই online abedon শুরু করতে পারবেন না। এজন্য আগেই শিক্ষার্থীকে বিকাশ অথবা নগদের মাধ্যমে নিজেই ঘরে বসে অনলাইন আবেদনের ফি পরিশোধ করতে হবে। এই অনলাইন আবেদনের ফি পরিশোধ হওয়ার পর কিন্তু আপনি কলেজে ভর্তির online abedon করার সুযোগ পাবেন। সো কীভাবে আপনি নিজের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনি এই অনলাইন আবেদনের ফি পরিশোধ করবেন সেটা এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পাওয়ার জন্য। আমরা এই অনলাইন আবেদনের ফি পরিশোধ করার জন্য প্রথমে বিকাশে চলে আসব। বিকাশে চলে আসার পর এখানে আমরা বিকাশের পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করব। বিকাশের পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপটা লগ ইন করার পর এখানে লেখা রয়েছে দেখেন আরও দেখুন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা রয়েছে এডুকেশন ফি, এডুকেশন ফি লেখা রয়েছে। আমরা এই এডুকেশন ফি এর উপর ক্লিক করব। এডুকেশন ফি এর উপর ক্লিক করার পর এখানে লেখা রয়েছে xi class admission, আমরা এই xi class অ্যাডমিশনের উপর ক্লিক করব। xi class অ্যাডমিশনের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে বোর্ডের নাম, এখানে আপনার বোর্ডের নাম সিলেক্ট করবেন। তারপর পাশের বছর এখানে 2024 দিবেন। তারপর আপনার ssc পরীক্ষার রোল নাম্বার দিবেন। এরপর আপনার একটা মোবাইল নাম্বার দিবেন এবং এই মোবাইল নাম্বারটা আপনার কাছে সবসময় থাকতে হবে, এরকম একটা মোবাইল নাম্বার দিবেন, কারণ এই মোবাইল নাম্বারে একটা সিকিউরিটি কোড আসবে। তারপর নিচে লেখা রয়েছে পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রোল নাম্বার, মোবাইল নাম্বার, শিক্ষার্থীর নাম, তারপর পরিশোধের শেষ সময় সম্পূর্ণ কিন্তু এখানে লেখা থাকবে এবং এখানে 150 টাকা লেখা রয়েছে। এখানে হয়তো সর্বোচ্চ 180 টাকার মতো লেখা থাকতে পারে। তারপর নিচে লেখা রয়েছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে রোল নাম্বার, আপনার ssc পরীক্ষার রোল নাম্বার থাকবে, শিক্ষার্থীর নাম থাকবে, টাকার পরিমাণ সম্পূর্ণ কিন্তু অটোমেটিক চলে আসবে। এখানে আপনি জাস্ট আপনার বিকাশের যে পিন নাম্বার রয়েছে এই পিন নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে নিচের এরো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে এডুকেশন ফি নিশ্চিত করুন, এখানে নিচে রয়েছে এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে ট্যাপ করে আপনি ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে আপনার এডুকেশন ফি সফল হয়েছে, অর্থাৎ আপনার যে এডুকেশন ফি কলেজে ভর্তির অনলাইন আবেদনের যে ফি, এই ফিটা কিন্তু সাকসেস হয়েছে, সফল হয়েছে। তারপর এখানে লেখা রয়েছে হোমে ফিরে যাই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা রিসিপ্ট চলে আসবে। আপনি যে অনলাইন আবেদনের ফিটা পরিশোধ করেছেন এটার একটা রিসিপ্ট চলে আসবে। সো এই শেষ কিন্তু আপনার অনলাইন আবেদনের কাজ। এই রিসিপ্টটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। এই শেষ আপনার অনলাইন আবেদনের টাকা পরিশোধের কাজ। এই টাকাটা পরিশোধ করার পর আপনি আবার চলে যাবেন online abedon যেই জায়গা থেকে করা হয়, xi class admission, সেই জায়গায় গিয়ে আপনি online abedon শুরু করবেন। আসার পর এখানে লেখা থাকবে online abedon, এই অনলাইন আবেদনের উপর ক্লিক করবে। অনলাইন আবেদনের উপর ক্লিক করার পর সাথে সাথে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে রয়েছে রোল নাম্বার, তারপর রয়েছে সিলেক্ট বোর্ড অর্থাৎ বোর্ডের নাম, তারপর রয়েছে পাসিং ইয়ার 2024 দিবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন ssc পরীক্ষার। এখানে একটা ভেরিফিকেশন কোড রয়েছে, এই যে কোড রয়েছে এই কোডটা ভেরিফিকেশনের করে বসিয়ে এখানে ভিউ রেজাল্টে ক্লিক করবে। ভিউ রেজাল্টে ক্লিক করলে তোমাকে পরবর্তী আরেকটা পৃষ্ঠায় নিয়ে যাবে। এরপর এরকম একটা জায়গায় তোমাকে নিয়ে আসবে। এখানে তোমার রোল নাম্বার, বোর্ডের নাম, passing year, name, father's name, mother's name, gender, GPA, এগুলো অটোমেটিক চলে আসবে। এগুলোতে তোমাদের কোনো কাজ নেই, এগুলো অটোমেটিক চলে আসবে। চলে আসার পর এখানে নিচে দেখেন কিছু ফিল আপ করতে হবে তোমাদেরকে। এখানে মোবাইল নাম্বার দিতে হবে, ডান পাশে আবার রিটাইপ মোবাইল নাম্বার, সেম একই মোবাইল নাম্বারটা আবার এখানে দিতে হবে। এরপর রয়েছে এনআইডি নাম্বার, এখানে এটা হচ্ছে অপশনাল, তোমার পিতা অথবা মাতার যে কোনো অভিভাবকের যে ভোটার আইডি কার্ড রয়েছে এটার যে নাম্বার রয়েছে এই নাম্বারটা এখানে দিতে পারো, এটা অপশনাল, দিলেও ভালো না দিলেও ভালো, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। নিচে রয়েছে যদি এখানে তুমি তোমার কোনো অভিভাবকের এনআইডি নাম্বার দাও তাহলে এখানে কিন্তু তোমার রিলেশন কি এটা এখানে সিলেক্ট করতে হবে। যদি এখানে তোমার পিতার এনআইডি নাম্বার দাও তাহলে এখানে ফাদার সিলেক্ট করতে হবে, যদি মায়ের এনআইডি নাম্বার দাও তাহলে এখানে মাদার সিলেক্ট করতে হবে। সেটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর তোমাকে পরবর্তী পৃষ্ঠায় নিয়ে যাবে। এখানে তোমাদেরকে কলেজ সিলেক্ট করতে হবে। এখানে সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজ তুমি সিলেক্ট করবে। এখানে দেখেন বোর্ড রয়েছে জেনারেল বোর্ড, এখানে তুমি জেনারেল বোর্ড সিলেক্ট করবে। 2 নম্বরে তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে। এখানে তুমি যে ডিস্ট্রিক্টে বাস করো বর্তমানে সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবে। তারপর এখানে থানা সিলেক্ট করবে, তারপর কলেজ সিলেক্ট করবে। এখানে ডিস্ট্রিক্ট এবং থানা এই দুইটা যখন তুমি সিলেক্ট করবে তখন সাথে সাথে এখানে তোমার এই ডিস্ট্রিক্টে এবং এই থানার ভিতরে যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজ কিন্তু এখানে খুব সহজে চলে আসবে এবং এখান থেকে তুমি কলেজ সিলেক্ট করবে এবং ডান পাশে এই কলেজটা এসে জমা হবে।
এখানে রয়েছে ডে শিফট, এখানে ডে রয়েছে, ভার্সন, এখানে বাংলা ভার্সন রয়েছে, ইংরেজি ভার্সন রয়েছে। এখানে গ্রুপ রয়েছে, তুমি কোন গ্রুপে ভর্তি হতে চাও, হিউম্যানিটিজ নাকি বিজনেস স্টাডিজ নাকি সায়েন্স, যেটা তুমি ভর্তি হতে চাও সেটা এখানে সিলেক্ট করবে। তারপর এখানে রয়েছে স্পেশাল কোটা, এখানে যদি তোমার মুক্তিযোদ্ধা কোটা থাকে, এরকম কোনো কোটা থাকে তাহলে এখানে সিলেক্ট করবে। তারপর তুমি অ্যাড this college এখানে সিলেক্ট করবে, তোমার এখানে একটা কলেজ সিলেক্ট হবে। আবার তুমি আগের মতো সম্পূর্ণ ফিল আপ করে এই কলেজের উপর ক্লিক করবে। এখান থেকে তোমার কলেজের যে লিস্ট আসবে এখান থেকে 2 নম্বরে আরেকটা কলেজ তুমি সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এগুলো ফিল আপ করে আবার অ্যাড this কলেজে ক্লিক করবে, আরেকটা কলেজ তোমার এখানে গিয়ে সিলেক্ট হবে। 3 নম্বরে আবার তুমি সম্পূর্ণ ফিল আপ করে এখানে কলেজের পাশে এসে এখানে 3 নম্বরে আরেকটা কলেজ তুমি সিলেক্ট করবে। সিলেক্ট করে সব কিছু ফিল আপ করে অ্যাড this কলেজে ক্লিক করবে, আরেকটা কলেজ এখানে সিলেক্ট হবে। এরকমভাবে তুমি সর্বনিম্ন 5টা কলেজ সিলেক্ট করতে হবে এবং সর্বোচ্চ 10টা কলেজ তুমি সিলেক্ট করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে তুমি যেই কলেজে ভর্তি হতে চাও, তোমার যেই কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা সেটা তুমি 1 নম্বরে ফিল আপ করবে। সর্বপ্রথম এই কলেজটা তুমি দিবে, তাহলে তোমার ওই কলেজে চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং এখানে তুমি কলেজ সিলেক্ট করার পর এখানে লেখা রয়েছে খালি আসন। তুমি যেই কলেজটা সিলেক্ট করবে এই কলেজটা সিলেক্ট থাকা অবস্থায় তুমি এখানে খালি আসনে ক্লিক করবে। খালি আসনে ক্লিক করলে এখানে ওই কলেজে কতটা সিট খালি রয়েছে সেটা খুব সহজে তুমি দেখতে পারবে। এটা দেখেই কিন্তু তুমি এই কলেজটা সিলেক্ট করতে পারবে। এভাবে কিন্তু তুমি যখন সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা কলেজ সিলেক্ট করবে, সিলেক্ট করার পর তোমার সামনে এরকম এই কলেজের লিস্টগুলো দেখাবে। এখানে দেখাবে কলেজের নাম, তারপর কলেজের একটা নাম্বার দেখাবে, তারপর শিফট দেখাবে, তারপর তোমার ভার্সন, তারপর গ্রুপ দেখাবে, তারপর প্রায়োরিটি লিস্ট। এখানে প্রায়োরিটি লিস্ট হচ্ছে তুমি যে কলেজে ভর্তি হতে চাও, সবচেয়ে বেশি ইচ্ছা সেই কলেজটা তুমি 1 নম্বরে দিবে, তাহলে ওই কলেজটাতে তোমাকে বেশি গুরুত্ব দিবে। এই সবগুলো ঠিকঠাক থাকলে তুমি এখানে সাবমিট অ্যাপ্লিকেশন, এই সাবমিট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবে। সাবমিট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন, dear applicant, we have successfully received your online applicant. আপনার কন্ট্যাক্ট মোবাইলে 6 ডিজিটের একটি গোপনীয় সিকিউরিটি কোড পাঠানো হয়েছে। ভবিষ্যতে অ্যাপ্লিকেশন পরিদর্শন পরিবর্তনের জন্য এটি অবশ্যই সংরক্ষণ করুন। অর্থাৎ আপনার মোবাইলে একটা 6 ডিজিটের কোড সাথে সাথে চলে যাবে এবং এই কোডটা পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। সো অবশ্যই এই কোডটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা এই কোডটা যে কোনো জায়গায় আপনি লিখে রাখবেন। তারপর এখানে লেখা রয়েছে প্রিন্ট ভার্সন, এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে পৃষ্ঠাটা, এই পৃষ্ঠাটা কিন্তু আপনার প্রিন্ট আকারে মোবাইলে সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনারা ঘরে বসে খুব সহজে online abedon করতে পারবেন এবং কিছুদিন পর এই অনলাইন আবেদনের ফলাফল তোমাদের সামনে প্রকাশিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল online abedon নিয়ে সর্বশেষ ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।